সঠিক নিয়মে বিকাশ স্টুডেন্ট একাউন্ট থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো কিভাবে বিকাশে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে হয় তো সেই সম্পর্কে চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে, তো চাইলে আপনি দেখতে পারেন। তো ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন দেখাবো কিভাবে বিকাশ স্টুডেন্ট একাউন্ট থেকে মোবাইল রিচার্জ করতে হয়। তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, চলে যাবেন আপনার ফোনের বিকাশ অ্যাপ্লিকেশনে। তো বিকাশে চলে আসলাম। তো বিকাশ আসার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনার বিকাশ থেকে জাস্ট আপনার পিনটি দিয়ে দিবেন। তো আমি জাস্ট আমার বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টের পিন দিয়ে দিচ্ছি। তো পিন দেওয়ার পর তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করব। তো ক্লিক করার পর এইখান থেকে বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টের হোম পেজটা ওপেন হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এইখান থেকে জাস্ট আমার ব্যালেন্সটা দেখে নিচ্ছি। তো আমি জাস্ট এখান থেকে ব্যালেন্সে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান দেখতে পাচ্ছেন আমার অলরেডি পঁচিশ টাকা ব্যালেন্স রয়েছে। তো এখন দেখাবো এখান থেকে কিভাবে রিচার্জ করতে হয়। তো মোবাইল রিচার্জ করার জন্য জাস্ট এখান থেকে মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। তো জাস্ট আমি মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নাম্বার দিন। তো এখানে আপনার নাম্বার দিতে হবে যে নাম্বারে আপনি মোবাইল রিচার্জ করতে যাচ্ছেন। তো জাস্ট আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো নাম্বারটি দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন রয়েছে। তো জাস্ট এখান থেকে এই তীর চিহ্নতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অপারেটর। তো এখানে আপনি কোন নাম্বারটি এখানে দিলেন তো সেই অপারেটরটা সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমি রবি নাম্বার দিয়েছি তার জন্য এখান থেকে রবি সিলেক্ট করব। তো আপনি যে অপারেটর নাম্বার দিবেন তো সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট। তো এখানে আপনার অ্যামাউন্ট দিতে হবে আপনি কত টাকা মোবাইল রিচার্জ করবেন। তো আমি জাস্ট পঁচিশ টাকা করব, তার জন্য এখান থেকে পঁচিশ লিখে দিলাম। লেখার পর তারপর এখান থেকে তীর চিহ্নতে ক্লিক করব। তো ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে আপনি দেখে নেবেন আপনার নাম্বার। তারপর এখানে দেখতে পাচ্ছেন চার্জ। তো এখানে দেখতে পাচ্ছেন নাম্বার ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখে তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন পিন দেওয়া রয়েছে। তো এখানে আপনার পিন দিন। তো এখানে আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন। তো পিনটা দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট তীর চিহ্নতে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট পিন দিয়ে দিচ্ছি, তারপর তীর চিহ্নতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ নিশ্চিত করুন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার অ্যামাউন্টটা শো করতেছে, তারপর এখানে আপনার নাম্বার শো করতেছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে নিচের দিকে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন। তো জাস্ট এখানে আপনি ট্যাপ করে ধরে রাখবেন। তারপর এখান থেকে ফাইনালি এরকম একটি অপশন পাবেন, আপনার মোবাইল রিচার্জ সফল হয়েছে, তার মানে আপনার মোবাইল রিচার্জটি হয়ে গেছে। তো এইভাবে মূলত আপনি বিকাশ স্টুডেন্ট একাউন্ট থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। আর যারা এখনও স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলেননি তারা অবশ্যই স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে নেবেন, তাহলে আপনি একশো তিরিশ টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন।